আর কিছু সময়ের অপেক্ষা, নদিয়া জেলার নাকাশিপাড়া থানার অন্তর্গত রাধানগর গ্রামের কলোনি পাড়ায় শুরু হতে চলেছে প্রায় ৭৮ বছরের পুরনো ঐতিহ্যবাহী চড়ক পূজা। তোমরা সবাই আমার সঙ্গে থাকো আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
গাছের করে অনেক লোক ভিড় করছে, আমরা অনুগ্রহ করছি।
প্রতিষ্ঠিত করেছিলেন আমাদের এই সংস্কৃতিকে রাধানগর কলোনি। কোনো দর্শনার্থী ভুলক্রমে যেন মাঠের মধ্যে প্রবেশ না করে বা আমাদের অনুষ্ঠানটি পরিচালনায় কোনো প্রকার বাঙালিদের এক অন্যতম অধ্যায় এই চড়ক পুজো অনুষ্ঠান। তাদের মনের কোনো এক কিনারায় মায়েরা উলুধ্বনি দেবেন এবং সকলে জয়ধ্বনি দেবেন। আমাদের বানাবী শিল্প বানাবী সন্ন্যাসী দীপঙ্কর সরকার, আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রস্তুতি পর্ব শেষের দিকে শুরু হতে চলেছে আরো একবার চড়ক ঘূর্ণন পরিবেশনা। সকলে একসঙ্গে দেবের দেব, দেবের দেব, দেবের দেব। মায়েরা উলুধ্বনি দেবেন। সৌভাগ্যবশত আজ আমাদের মধ্যে কোনো প্রকার প্রাকৃতিক দুর্যোগের কোনো সম্ভাবনা আমরা দেখছি না। আমরা দেখতে পাচ্ছি আমাদের বানাবী সন্ন্যাসী নিঠুর ভাবে সুন্দরভাবে চড়ক গাছের চারিদিকে পরিক্রমা করছে দুই হাত ছড়িয়ে। না আছে কোনো ভয়, না আছে কোনো ভিড়। আমাদের মহাদেবের এমনই
শিব শিব মহাদেব দেবের দেব।
ব্যাস, এই সময়টারই অপেক্ষা ছিল এমন একটা দৃশ্য দেখার। আমরা দেখতে পাচ্ছি আমাদের বানাবী সন্ন্যাসী সঙ্গে একটি ঢাক নিয়ে ঢাক বাজাতে বাজাতে সুরের সঙ্গে তালের সঙ্গে চড়ক গাছের পরিক্রমা করছেন। এই ঢাকের শব্দ যেন সে যতটা পারেন সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। সন্ন্যাসীরা সকলে একসঙ্গে ধ্বনি দেবেন। সকল সন্ন্যাসীদের উদ্দেশ্যে অনুরোধ, আপনারা ধ্বনি দেবেন, মায়েরা উলুধ্বনি দেবেন। শুরু হচ্ছে আমাদের চড়ক পূজা অনুষ্ঠান। দেবের দেব, দেবের দেব, দেবের দেব, দেবের দেব।
ধ্বনি দেবেন, উলুধ্বনি দেবেন। আনন্দ মুখরিত হয়ে উঠছে এই চড়ক গাছ প্রাঙ্গণ। আমাদের রাধানগর কলোনির আপনাদের আনন্দ দিতে পারলে আমরা আনন্দিত অনুভব করব। জয়ধ্বনি উলুধ্বনি, জয়ধ্বনি উলুধ্বনি কেমন ভাবে ঘুরছে দেখুন, কেমন ভাবে আকাশে উঠছে একটি বানাবী সন্ন্যাসী পিঠে বসে নিয়ে। আপনার ঠাকুরের নামে জয়ধ্বনি উলু।
দূর দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থীদের জানাই রাধানগর কলোনি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
এই নাও, দাদা নাও, সবাই সবাই নাও, একটু নিচ্ছি আমি, নাও নাও, আমি একটু নিচ্ছি, নাও নাও, টোটালটাই নাও, টোটালটাই নাও, আমাকে একটু দাও, আমি ওই নাও।
সেই সঙ্গে আমাদের এই অনুষ্ঠানের শুভারম্ভ করেছিলেন এবং আমরা তা প্রতি বছর পরিচালনা করছি। আমাদের চড়ক পূজা প্রাঙ্গণের পাশে যে রাস্তাটি আছে সেখান দিয়ে যাতায়াতের সুব্যবস্থাটা যেন বিঘ্ন না হয় সেদিকে লক্ষ্য রাখার জন্য দর্শনার্থীদের উদ্দেশ্যে আমাদের এই অনুষ্ঠানটি পরিচালনায় নিজেদের নিযুক্ত করেছেন। আমরা কৃতজ্ঞতা জানাই তাদের সকলকে এবং সেই সঙ্গে উপস্থিত সকল দর্শনার্থীদের।
দেবের দেব, দেবের দেব, দেবের দেব। আমাদের।